shakib khan এবং জায়েদ খানের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল।
এটা তো বাবু অনেক ডিপলি ব্যাপার বাবু,
নিকেতনের এক নম্বর রোডের কোনো এক বাসায় সেদিন রাতে কি হয়েছিল প্রশ্নটি ছিল এরকম। যদি আরেকটু খুলে বলি তাহলে বলতে হয়, আমরা প্রায় শুনে থাকি জায়েদ খান ও অপু বিশ্বাসকে নাকি হাতে নাতে ধরেছিল শাকিব খান। শাকিব খান ও জায়েদ খানের মধ্যে নাকি মারামারিও হয়েছিল, যার একমাত্র সাক্ষী ছিল পরিচালক ইকবাল।
নিকেতনের এক নম্বর রোডে কোনো এক রাতে শোনা যায় শাকিব খান এবং জায়েদ খানের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল এবং তুমি তার নীরব সাক্ষী ছিলে। কি হয়েছিল একটু জানতে চাই। শুধু মারামারি হয়েছিল এটা শোনা যায়, কেউ বলে যে শাকিব পিটিয়েছিল জায়েদকে, কেউ বলে যে না তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। আসলে কি হয়েছিল
এটা তো বাবু অনেক ডিপলি ব্যাপার বাবু, এটা অনেক অনেক
বলো, সমস্যা নেই। আমি শুধু এর সাথে কি কারণ হয়েছে এটা আমি না বললেও চলে।
না, এটা তোমার কথা ঠিক আছে, আমি এটা অনেক বড় একটা ব্যাপার, এটা তো পত্রিকা লেখালেখি হয়েছে পরে সবাই জানছে।
ইকবালকে আরও প্রশ্ন করা হয়, আপনি নাকি অপুকে আপনার সিনেমায় কখনোই কাজ করবেন না, আপনার এরকম সিদ্ধান্তের কারণ কি জানতে চাইলে ইকবাল বলেন,
অপু বিশ্বাসের একটা টকশো দেখছিলাম, সেখানে বলছে যে বীরের জয়ের বাবার সাথে ইকবাল ভাইয়ের দ্বন্দ্ব, যেই কারণে ইকবাল ভাইয়ের সাথে আমি কথা বলি না, এটা তার সাক্ষাৎকারে বলছে।
নিবা না কোনটা?
তা আমি উপরে জিজ্ঞেস করতে চাই তোর প্রোগ্রামের থেকে যে আমি কি তোমার লগে কথা কই কোনোদিন? আমি কোনোদিন তোমার সাথে একশো দিন দেখছি, আমি কোনোদিন কথা বলছি? অপু আর বুবলির সাথে আমি সহজে কথা বলতে চাই না, একদম ফ্রেন্ডলি বলতেছি, আমি সহজে কথা বলতে চাই না, কারণ ওরা আমাকে যথেষ্ট রেসপেক্ট বা যথেষ্ট অনার করে, ওদের চোখের দিকে তাকায় আমি কথা বলতে পারি না।